আরে বল্টুর মা কোথায় গেলে? আরে কোথায় গিয়েছিলে তোমরা?
এই তো মার্কেটিং করতে গেছিলাম।
হঠাৎ এখন কিসের মার্কেটিং আবার?
ওই তো বলছি চলো, প্রচন্ড গরম লাগছে, বাইরের দিকে চলো। গাড়ি ভর্তি করে অনেক কিছু নিয়ে এসেছি, চাগিয়ে নিয়ে যেতে পারবো কি না?
বল্টু
হেল্প করবা তুমি?
কি বল্টু রয়েছে তো, বনি রয়েছে তো।
বল্টু এনে এনে মাথায় নে, মাথায় নে, মাথায় নে।
ওরে বাবা কত কি নিয়ে চলে এসছে দেখো।
চলো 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 চলো। ও কি গরম বলো তো, একটু বসার জায়গা হবে না?
বল্টু বল্টু চেয়ার দাও, চেয়ার দাও।
মা বসো বসো।
না বসো।
এত ব্যবসা গরম পড়ে গেছে যে মানে সে কি বলবো আর, গরমে বাইরের
না বল্টু বসো।
বল্টু বসো।
মধ্যে বেরোনো যাচ্ছে না পাখার নিচে থেকে। এ দেখো হাতে কি বলো তো,
প্রচন্ড গরম পড়ে গেছে। এবার কি ও
হাতে স্পেশালি এটা হলো বেল, মার্কেটিং করে, হ্যাঁ হ্যাঁ এমনি বেল মার্কেটিং করে ফিরছিলাম, তা একজন ভালোবেসে দিল, নিয়ে চলে এলাম।
কদবেল না এমনি বেল? কদবেল না এমনি বেল? ও
এটা এখন গরমে শরবত বানাবো, বরফ দিয়ে শরবত বানিয়ে খাবো।
ও
খাবি তো বলতো?
হ্যাঁ।
আর যে মানে ঈদ স্পেশাল মানে কেনাকাটা হয়েছে বুঝলে, দেখো ঈদের স্পেশাল কেনাকাটা।
ঈদের স্পেশাল কেনাকাটা করেছো? কি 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 কি
বল্টু বানিয়ে আবদার করলেও খাবে, তাই নিয়ে এলাম মলে থেকে। দেখি কি আছে বার করি,
বল্টু?
মা যা যা বলেছিলাম সব এনেছো তো?
মোটামুটি আনার চেষ্টা করেছি। এই দেখো
আচ্ছা প্রচুর কেনাকাটা করছো, প্রচুর।
হাইড অ্যান্ড সিক বড় প্যাকেট এনেছি বিস্কুট, ধরে নাও।
ওয়াও
আর এটা আছে পার্লেজি বল্টুর জন্য।
ওয়াও, পারলেছি।
আর যেটা বল্টু বনির আবদার এসছে স্পেশাল, এটাকে কি বলে আমি জানি না, কি বলে এটাকে, সিমুই তাই তো?
হ্যাঁ সিমাই বলে।
ঈদ স্পেশাল সিমুই বনির জন্য, ধরো।
ইয়ে চলবে।
চলবে তো? খুব বলেছিলি না তুই আমাকে? আর দেখো বল্টু, বল্টুর জন্য স্পেশাল ইয়া বড় বিস্কুটের প্যাকেট। এই দেখো কি বিস্কুট এটা, নিউট্রি চয়েস। এর মধ্যে
ওয়াও,
এটা হচ্ছে ডাইজেস্টিভ বিস্কুট।
চারটে, হ্যাঁ চারটে লাইন আছে, মানে ফ্যামিলি প্যাক এটা। এটা আমরা সবাই মিলে খাবো।
আমার খুব ফেভারিট।
ইয়া বড়, মলে গেলে না এরকম বড় বড় প্যাকেটগুলো পাওয়া যায়, আর দেখে আর লোভ সামলানো যায় না, নিয়ে চলে আসে। আর আছে যেটা স্পেশাল অ্যান্ড ইউনিক, এটাও বল্টু বানির আবদারে। এই দেখো ইয়া বড় লাচ্চা,
ও কি ও বাবা লাচ্চা বড় প্যাকেট নিয়ে চলে এসছে তো।
হ্যাঁ লাচ্চার বড় কৌটো নিয়ে চলে এসেছি।
বা এতে বোধহয় আংটাও আছে ধরে নিয়ে যাওয়ার জন্য।
ও তাই, আমি খেয়াল করিনি।
হ্যাঁ
তো এই যেখানে ছবি দেওয়া আছে,
হ্যাঁ হলদিরামের বোধহয় এটা।
বনি কদিন ধরে প্রচন্ড জ্বালাতন করছে, মা সিমুই বানিয়ে দাও, লাচ্চা বানিয়ে দাও। তো আজকে নিয়ে চলে এসেছি, দেখি ও কত খেতে পারে।
আচ্ছা এর লাচ্চাগুলো কেমন দেখতে, দেখা যাবে? খোলা যাবে?
হ্যাঁ
খোলা যাবে কিনা আমি জানি না, কিভাবে খুলতে হবে আমি সেগুলো এখনো দেখিনি।
এই তো এই সাইড দিয়ে মনে হয় খোলা যাবে।
খোলা যাবে কি?
খোলা যাবে?
না, সিল প্যাক, সিল প্যাক তো।
কিভাবে খুলবো পারছি না, পরে ট্রাই করবো, রাখো পরে ট্রাই করবো।
ওকে ওকে
তো এটা খেতে দারুণ লাগে, আগেও খেয়েছি, কিন্তু এই কৌটো আমি এই ফার্স্ট টাইম আনলাম। আগে ওই ছোটো ছোটো প্যাকগুলো পাওয়া যায়, ওইগুলো নিয়ে আসতাম। আর এবার বড় কৌটো দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, নিয়ে চলে এসেছি বড় কৌটো।
ওকে ওকে।
তো এই ছিল ঈদের স্পেশাল কেনাকাটা। বল্টু বানি পছন্দ হয়েছে তো?
হ্যাঁ খুব।
আচ্ছা, আর একটা স্পেশাল কথা হলো, যেটা হলো আমার চ্যানেলে Minakshi travel vlog চ্যানেলে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে 2 মিলিয়ন সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে। তো সবটাই তোমাদের জন্যই হয়েছে। আমার সেই ছোট্ট পরিবারটা তিল তিল করে গড়ে তুলেছি, এত বড় হয়ে গেছে 2 মিলিয়ন, ভাবতেই যেন অবাক লাগছে। সবটাই তোমাদের জন্য হয়েছে। তোমরা এইভাবেই পাশে থেকো আর সাপোর্ট করো, আর প্রচুর প্রচুর ভালোবাসা দাও। আর আমাদের তরফ থেকে, আমার তরফ থেকে স্পেশালি বল্টু বাণীর তরফ থেকে তোমাদের জন্য অনেক ভালোবাসা।
অনেক ভালোবাসা।
সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমাদেরকে সাপোর্ট করো আর ভালোবাসা দিয়ে যাও। সবাইকে love you.
Love you all. Tata.